আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। মনে আছে ছোটবেলায় অঙ্ক করতে গিয়ে কত সূত্র আমাদের মুখস্থ করতে হয়েছে? তখন খুব বোরিং লাগতো, তাই না? কিন্তু মুখস্থ করার পর ওই সূত্রের জন্যেই কিন্তু আমরা খুব সহজে অঙ্কগুলো মেলাতে পারতাম। ঠিক একইভাবে এতগুলো টিপস টিপস শোনানোর পর একটু হয়তো বা আপনাদের কাছে বোরিং লাগতে পারে, মনে হতে পারে এগুলো তো আমরা জানি। আসলে এতক্ষণ আপনাদের সূত্র পড়িয়েছি, এখন আসল অঙ্কে যাব। কি আমার কথার আগামাথা কিছুই বুঝতে পারছেন না? চলুন তবে বুঝিয়ে বলি। আগের দশটি পর্বে আপনাদের F-Commerce ব্যবসার জন্যে পঞ্চাশটি টিপস নিয়ে টিপস নিয়ে কথা বলতে বলেছি। এখন যদি বলি আপনার F-Commerce ব্যবসার জন্যে একটি সেলস ফানেল তৈরি করুন, কিভাবে করবেন? এই কথাটির উত্তর দেওয়ার জন্যে আমরা আগের দশটা টিউটোরিয়াল, I mean দশটা পর্বের যে টিপস টিপস ওইটা চেক করেছি বা ওইটা করেছি, এবং ওইটার মধ্যেই আসলে উত্তরটা লুকিয়ে আছে। কিভাবে? তার জন্যে আগে আমাদের বুঝতে হবে সেলস ফানেল জিনিসটা কি। সেলস ফানেল হচ্ছে এমন একটি মার্কেটিং মডেল যা কজন সম্ভাব্য ক্রেতা কিভাবে একটি পণ্যের প্রতি আগ্রহী হয়ে ধাপে ধাপে পণ্য পণ্যটি কেনার জন্যে এগিয়ে যায়, সেই স্টেপগুলোই হচ্ছে সেলস ফানেল। এটা অনেকটা ফানেলের মতো দেখতে হয়। শুরুর দিকে I mean চওড়া থাকে, অনেকগুলো কাস্টমার থাকে, কিন্তু আস্তে আস্তে যখন টাকা লেনদেনের সময় বা I mean real কেনাকাটার সময় চলে আসে, আস্তে আস্তে আপনার কাস্টমার কমতে থাকে। এই জন্যে দেখতে অনেকটা ফানেলের মতো চলে আসে দেখেই এটাকে বলা হয় সেলস ফানেল। I mean সরু, উপরে চওড়া নিচে সরু, সেখানে উপরের অংশে অনেকগুলো মানুষ থাকে যারা কিনতে আগ্রহী, এবং নিচের দিকে যাওয়ার সাথে সাথে সংখ্যাটা কমতে থাকে যারা সত্যিই আপনার পণ্যটি কিনছে। তো মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খেতে পারে যে সেলস ফানেলটা আসলে তৈরি করে লাভটা কি, কেন তৈরি করব? আসলে সেলস ফানেলটা তৈরি করা হয় কারণ হচ্ছে, এক, ক্রেতার একেবারেই অর্ডার করে না। কারণ আপনি দেখবেন পঁচানব্বই ভাগ মানুষ প্রথমে আপনার বিজ্ঞাপন বা আপনার ওয়েবসাইট দেখে ঘুরে চলে যায়। তারা আগে দেখে, তারপরে ভাবে, তারপরে বিশ্বাস করে, তারপরে অর্ডার করে। তো এই যে কতগুলা ধাপ, এই ধাপগুলার জন্যেই আসলে আপনার ইউজারগুলোকে আপনি আইডেন্টিফাই করতেছেন কে কোন ধাপে এসে কোন ধাপে থেকে চলে গেল, মিসিং হয়ে যাচ্ছে। সো এই যে ধাপগুলোতে কোন ধাপে কার অ্যাক্টিভিটিগুলা কি, এই জিনিসটা বোঝার জন্যেই আপনার একটা সেলস ফানেল তৈরি করা দরকার।
দুই, প্রত্যেক ধাপে আলাদা আলাদা একটা মেসেজ তাদেরকে দিতে হবে। যেমন একজন নতুন দর্শককে আসার সাথে সাথে, নতুন একটা কাস্টমার আসার সাথে সাথেই যদি বলেন অর্ডার করুন, অর্ডার করুন, অর্ডার করুন, তাহলে ওই লোক তো আগেই ভয় পেয়ে পালিয়ে যাবে। এজন্যে আগে তাকে জানাতে হয় আমরা কারা, আমরা কি করি, আমরা কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। এইভাবে ধাপে ধাপে তাকে কনভিন্স করে আপনার সেলসের দিকে, একটা সাকসেসফুল সেলসের দিকে আগাতে হয়। I mean sales ফানেলটা set up করলে আপনি ঠিক জানেন কোন ধাপে কাকে কি বলতে হবে। তিন, মার্কেটিং বাজেট সঠিকভাবে খরচ করার জন্য, যেমন আপনি একটি ফানেল তৈরি করা যদি থাকে তাহলে আপনি বুঝতে পারেন যে কোন ফানেলের মানুষটুকু বা কোন ফানেলে গ্রাহকেরা ভালো রিটার্ন আপনাকে দিচ্ছে। সো ওই জায়গায় বা ওই কাস্টমারগুলোর পেছনে আপনি টাকাটা বেশি খরচ করবেন। তখন দেখা যায় অযাচিত টাকা খরচ করা থেকে আপনি বেঁচে যাচ্ছেন। বাজে ক্লিক, বাজে টার্গেটিং, কনভার্সন না হওয়া, এই ধরনের যে ঝামেলাগুলো, এই ঝামেলাগুলো তুলনামূলকভাবে কমে যায়। একেবারে আপনি কখনোই বাদ দিতে পারবেন না, বাট তুলনামূলকভাবে কমে যায়। চার নাম্বার হচ্ছে যে লিড, সেলস, লয়ালিটি, এই যে পুরো প্রক্রিয়াগুলো আসবে, এই পুরো প্রক্রিয়াগুলো আপনার সামনে দেখাবো, বাট এই পুরো প্রক্রিয়াগুলো একটা অটোমেটেড ওয়েতে চলে আসবে যখন আপনার একটা sales funnel থাকবে। সুতরাং ফানেল থাকলে আপনি লিডগুলোকে ধরতে পারবেন, অটো ইমেল দিয়ে তাদেরকে নার্চারিং করতে পারবেন, রিটার্গেটিং করে কনভার্সন বাড়াতে পারবেন, রিপিট কাস্টমার পেতে পারেন। সো পুরো প্রক্রিয়াটা একটা এমনভাবে তৈরি অটোমেটিক তৈরি হয়ে যাবে যে আপনার এটা আপনার নিজের ফিজিক্যাল উপস্থিত থেকে সেই কাজগুলো দেখভাল করা লাগবে না। পাঁচ নাম্বার, ট্রাস্ট ও রিলেশনশিপ তৈরি হয়। ফানেল আপনাকে কাস্টমারের সঙ্গে ধাপে ধাপে সম্পর্ক গড়তে সাহায্য করে, কারণ মানুষ আগে চায় বিশ্বাস, তারপরে চায় টাকা খরচ করতে। সো এখানে এই জিনিস, এই ফানেল থাকলে আপনি ইজিলি ওইভাবে আপনার স্পিচগুলাকে আইডেন্টিফাই করতে পারবেন, কোন মানুষকে কোন ধাপে গিয়ে কোন স্পিচটা দিতে হবে। সো আমি যদি এখন সামারি করি, তাহলে ফানেল তৈরি করা হয় কারণ সঠিক কাস্টমারকে চিনে তার পুরো স্টেপগুলোকে স্মুথ করার জন্যে, বাজেট অপটিমাইজ ও কনভার্সন বাড়ানোর জন্যে, এবং ব্যবসার অটোমেটেড ওয়েতে কাজ করানোর জন্যে, যাতে আপনাকে ফিজিক্যালি বা আপনাকে ওইখানে টোয়েন্টি ফোর সেভেন এই ফানেলের সাথে যুক্ত থাকতে না হয়, অটোমেটেড ওয়েতে যেন কাজটা করা যায়। আমরা যেহেতু এফ কমার্সের জন্য কথা বলছি, তো এফ কমার্সের জন্য ফেসবুকের অনেকগুলো বৈশিষ্ট্য এবং কৌশল কাজে লাগানো খুব গুরুত্বপূর্ণ, যেহেতু এফ কমার্স নিয়ে আমরা কথা বলছি এবং ফেসবুকেই ফানেলটা তৈরি করছেন। সো ফেসবুকে ফানেল তৈরি করার জন্যে আসলে কি কি ফিচার আছে এগুলোকে জেনে বুঝে দেন আপনাকে ফানেলটা তৈরি করতে হবে। এমন কোনো ফিচার নিয়ে আপনাকে আসলে তৈরি করা যাবে না, এমন কোনো স্টেপ আপনার ইয়ার ইয়ার ফানেলের মধ্যে রাখা যাবে না যেই ফিচারটাই আসলে ফেসবুকে নাই। সো এই জিনিসগুলো আমাদেরকে আগে জানতে হবে। তো এখানে আমরা ছয়টি ধাপে একটা ফানেল তৈরি করে প্র্যাকটিক্যালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে একটা ফানেল তৈরি করার করতে হয় কিভাবে। এবং একটা কোল্ড অডিয়েন্স, কোল্ড অডিয়েন্স মানে হচ্ছে একদম নতুন গ্রাহক আপনার কাছে এসছে, আপনার সম্বন্ধে জানে না, চিনে না, আপনাকে জানে না, এই কাস্টমারটাকে আপনি ধাপে ধাপে কিভাবে আপনার একজন ক্রেতা হিসেবে তৈরি করতে পারবেন এবং বারবার সে আপনার কাছে একটা রেগুলার কাস্টমারে পরিপরিণত হবে, এটার জন্য আপনি আসলে কি করতে পারেন, এই পুরো স্টেপগুলোকে বা এই পুরো জিনিস প্রসেসটাকে আমরা ছয়টি ভাগে এখানে ভাগ করেছি। প্রথম ভাগটা হচ্ছে অ্যাওয়ারনেস, দ্বিতীয় ভাগটা হচ্ছে ইন্টারেস্ট, তৃতীয় ভাগটা হচ্ছে কনসিডারেশন, চতুর্থ ভাগটা হচ্ছে কনভার্সন এবং পঞ্চম ভাগটা হচ্ছে রিটেনশন, ষষ্ঠ ভাগটা হচ্ছে অ্যাডভোকেসি। সো চলুন আমরা এখন এই ছয়টি ধাপকে বিস্তারিত আলোচনা করি। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।